ঘটনাটি ঘটে গতকাল বৃহস্পতিবারে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে প্রাইম ব্যাংকের মুখোমুখি হয়েছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব। যে ম্যাচে ছাপিয়ে গেছে মুশফিকুর রহিমের বিতর্কিত আউট। ম্যাচের তখন দ্বিতীয় ইনিংসের 34তম ওভারের খেলা চলছিল। অফ স্পিনার নাইম হাসানের করা বলে মুশফিকুর রহিম উড়িয়ে মেরেছিলেন। বাউন্ডারি লাইনে সেটা ঝাঁপিয়ে পড়ে ক্যাচ নেন আবু হায়দার রনি। ক্যাচ নিয়ে যখন আবু হায়দার রনি উঠে দাঁড়ান এবং ওই মুহূর্তে তার পা বাউন্ডারিতে স্পর্শ করে, কিন্তু রনি সেটাকে আউটই দাবি করেন এবং টিভি রিপ্লাইতে দেখার কোনো সুযোগ না থাকলে এসব সিদ্ধান্তে আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত। আম্পায়ারও সেটা মেনে আউট দিয়েছেন। মুশফিকুর রহিম প্রথমে ড্রেসিং রুমের দিকে হাঁটা দিলেও সতীর্থ তামিম ইকবাল থামিয়ে দেন তাকে। প্রাইম ব্যাংকের এই ক্রিকেটার চতুর্থ আম্পায়ারকে ভিডিও ফুটেজ দেখানোর চেষ্টা করেন। তামিম ইকবাল নিশ্চিত ছিলেন এটা বাউন্ডারি হয়েছে, কারণ ফিল্ডারের পা বাউন্ডারিতে স্পর্শ করেছে। কিন্তু চতুর্থ আম্পায়ার সেই ফুটেজ দেখতে নারাজ। তারা আউট দিয়েছে মানে আউট। তাই তো শেষ পর্যন্ত মুশফিকুর রহিমকে প্যাভিলিয়নে ফিরতেই হয়েছে। আর সেটার প্রতিবাদে মুশফিকুর রহিম এবার ফেসবুকে পোস্ট দিয়েছেন।